পদ্মাগড়াইয়ের পার ঘেঁষে খোকসা আর কুমারখালী উপজেলা নিয়ে Kushtia ৪ আসন। ২৪-এর রাজনৈতিক পট পরিবর্তনের পর এই আসনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস মিলেছে BNP ও জামায়াতের মধ্যে। তফসিল ঘোষণা না হলেও ভোটের মাঠ দাপিয়ে বেড়াচ্ছেন দল দুটির নেতাকর্মীরা। এই আসনে ধানের শীষের কাণ্ডারি সৈয়দ মেহেদী আহমেদ রুমি। দুইবারের সাবেক এই সংসদ সদস্যের উপর এবারও আস্থা রেখেছে হাইকমান্ড। কেন্দ্রের সবুজ সংকেত পেলেও তৃণমূলের একাংশের বিরোধিতায় চ্যালেঞ্জের মুখে জেলা বিএনপির সাবেক এই সভাপতি।
জনগণের মেহেদী রুমির উপর কতটুকু ভালোবাসা, আস্থা, বিশ্বাস। এবং আপনি যে চাঁদাবাজের কথা বললেন, আমাদের চাঁদাবাজ আমরা তো আমাদের দলের কাছে খুব প্রশ্রয় নাই।
সাধারণ নিপীড়িত নির্যাতিত নেতাকর্মীদের আস্থার প্রতীক। মেহেদী রুমির বিকল্প এখনও আমি Kushtia ৪ বলবো না।
একটা বড় দল, আমরা কোটি কোটি মানুষ আমাদের দলে আছে, একটু আধটু কোন্দল থাকতে পারে। 4-5 জন নমিনেশন চায়, একজনকে দেয়। পার্টির নির্দেশ হলো যাকে নমিনেশন দেওয়া হবে সবাই মিলে তার সঙ্গে কাজ করবেন।
রুমির মনোনয়ন বাতিল চেয়ে এরই মধ্যে রাজপথে নেমেছেন কুমারখালী উপজেলা বিএনপির সভাপতি নুরুল ইসলাম আনসারের সমর্থকরা।
যাদেরকে রাজপথে পেলাম না তাদেরকে ধানের শীষের নমিনেশন দেওয়া হয়েছে, কিন্তু আমরা 17 বছর তাকে কুমারখালী খোকসায় কোথাও পাইনি।
তৃণমূল বিএনপির একটাই দাবি, আলহাজ নুরুল ইসলাম আনসার পরামানিককে মনোনয়ন দিতে হবে।
ঘরের আগুনে যখন BNP পুড়ছে তখন এই আসনে অনেকটা ফুরফুরে মেজাজে জামাতের প্রার্থী আফজাল হোসেন। ভোটারদের আস্থা অর্জনে তিনি চষে বেড়াচ্ছেন শহর থেকে গ্রাম।
কুমারখালীতেও ভাঙচুর, মারামারি অনেক কিছু হয়ে গেছে। কুমারখালীতে চাঁদাবাজি সব কিছুতে তারা জড়িত আছে, কিন্তু আমাদের এই ধরনের কোনো আমাদের কোনো কর্মী নেতা তো পরের কথা, কোনো কর্মী পর্যন্তও কোনো চাঁদাবাজির সাথে কোনো জড়িত নাই।
বিগত দিনে উনি যখন ভাইস চেয়ারম্যান ছিলেন, এই অঞ্চলে গরিব দুঃখী মানুষ যত আছেন তাদের পাশে থাকার চেষ্টা করেছেন, বিগত দিনেও থেকেছেন। ইনশাল্লাহ আগামীতে যদি বাংলাদেশ জাতীয় সংসদে উনি যেতে পারেন তো আমাদের গরিব দুঃখী মানুষের কথা বলবেন।
ওনাদের মধ্যে মতবিরোধ থাকলেও ধানের শীষ যেখানে আসবে অধিকাংশ BNP কর্মী ধানের শীষের নির্বাচন করবে, আমার এটা বিশ্বাস। এটা আমি আমাদের জন্য কোনো সুবিধা মনে করি না। আমরা মনে করি ময়দানে, আমাদের রাজনৈতিক ময়দানে আমাদের কাজ করতে হবে, আমরা কাজ করেই বিজয় অর্জন করব ইনশাল্লাহ।
খোকসার চেয়ে কুমারখালী উপজেলায় ভোটার সংখ্যা দ্বিগুণেরও বেশি। বিএনপির প্রার্থী সৈয়দ মেহেদী আহমেদ রুমির বাড়ি খোকসা আর জামাতের প্রার্থী আফজাল হোসেনের বাড়ি কুমারখালী। সংশ্লিষ্টরা বলছেন ভোটের এই সমীকরণ প্রভাব ফেলতে পারে নির্বাচনে। Desk report, Star News.